নমস্কার বন্ধুরা, Bhagyodishari চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের আমার আলোচ্য বিষয় হল রামনবমী সম্পর্কে দু হাজার পঁচিশ সালের তথ্য। রামনবমী উৎসব এবছর কবে, কখন এবং কতক্ষণ পর্যন্ত এই তিথি আছে, রামনবমী এই উৎসব কেন পালন করা হয়, কিভাবে পালন করা হয় এবং এর ঐতিহাসিক গুরুত্ব সম্পর্কে আমি আলোচনা করব। তো আলোচনা করার আগে বন্ধু, আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, এই ভিডিওটি ভালো লাগলে বা আপনাদের মনে জায়গা করে নিলে আপনারা অবশ্যই একটি লাইক দেবেন এবং যারা এই রামনবমী সম্পর্কে অবগত নয় তাদেরকে এই ভিডিওটি শেয়ার করে তাদের জানতে সুযোগ করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে মোটিভেট করবেন, আমার পাশে দাঁড়াবেন। তো চলুন বন্ধুরা, মূল আলোচ্য বিষয় ফিরে আসা যাক। এবছর রামনবমী ছয়ই এপ্রিল রবিবার, নবমী তিথি রয়েছে রবিবার রাত এগারোটা বত্রিশ মিনিট অবধি। রামনবমী হল হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ উৎসব যা শ্রী রামচন্দ্রের জন্মদিবস হিসাবে পালন করা হয়। এটি প্রধানত ভারতের বিভিন্ন অংশে উদযাপিত হয়, বিশেষ করে উত্তর ভারত, পশ্চিমবঙ্গ, মহারাষ্ট্র, রাজস্থান এবং উত্তরপ্রদেশে। এই দিনটি চৈত্র মাসের নবমী তিথিতে পড়ে, যা সাধারণত এপ্রিল মাসে হয়। শ্রী রামচন্দ্র হলেন হিন্দু ধর্মের মহাকাব্য রামায়ণের একেবারে কেন্দ্রীয় চরিত্র। তিনি অযোধ্যার রাজা দশরথের পুত্র এবং মা কৌশল্যার জন্মের সন্তান। রামনবমী ধর্মীয়ভাবে খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই দিনটি শ্রী রামচন্দ্রের জন্ম হয়েছিল, তিনি জন্মগ্রহণ করেছিলেন এবং তার জীবনের আদর্শ প্রচারের প্রতীক হিসাবে এই রামনবমী উৎসবে পালন করা হয়। এই দিনটি হিন্দু ধর্মাবলম্বীরা উপবাস, পূজা এবং নানা ধরনের ধর্মীয় অনুষ্ঠানের মাধ্যমে উদযাপন করে থাকেন। অনেক স্থানে রামনবমী মেলা বা রামনবমী যাত্রার আয়োজন করা হয়, যেখানে রামায়ণ মহাকাব্যের বিভিন্ন অংশ অভিনয় করে এবং রামচন্দ্রের জীবন এবং তার মতাদর্শ প্রচারের জন্য আলোচিত হয়। বিশেষ করে এই দিনটি খুবই আনন্দ মুখর এবং ভক্তির সঙ্গে এই উৎসব উদযাপিত হয়ে থাকে।
এবং অনেক সময় রামলীলা নাটকের আয়োজনও করা হয়, যা রামায়ণের কাহিনীকে প্রদর্শন করে সমাজে দেখানো হয়। রাম নবমী উৎসবের ইতিহাস সম্পর্কে আপনাদের কাছে কিছু তথ্য প্রকাশ করি। রামনবমী হিন্দু ধর্মের অতি গুরুত্বপূর্ণ উৎসব। এটি শ্রী রামচন্দ্রের জন্ম দিবস এবং জন্ম উৎসব হিসাবে বর্ণিত রামায়ণে। রামায়ণে শ্রী রামচন্দ্র একটা মহান একজন মহান চরিত্র। রাম নবমী উৎসব মূলত রামচন্দ্রেরই জীবন ও নৈতিক আদর্শের প্রতি এক প্রকার শ্রদ্ধা নিবেদন করার একটি মাধ্যম। এই দিনটি হিন্দু ধর্মের পবিত্র দিনগুলির মধ্যে উল্লেখযোগ্য একটি দিন, যেখানে ধর্ম, নীতি এবং সত্যের প্রতি অঙ্গীকারবদ্ধ হওয়ার জন্য ভক্তরা এই সেবার প্রতিশ্রুতি নেন। রামনবমী উদযাপন সাধারণত নয় দিন ধরে চলতে পারে, যা চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথি পর্যন্ত স্থায়ী হয়ে থাকে। এই সময়কালকে হিন্দুরা নবরাত্রি বলে পরিচয়, যা শাস্ত্রীয়ভাবে দেবী দুর্গার পূজা বা রামচন্দ্রের পূজা নিয়ে পালন করা হয়। রামনবমী উদযাপনের বিভিন্ন রীতিনীতি রয়েছে, যেমন পূজা, উপবাস। রামনবমী তিথিতে ভক্তরা উপবাস থাকেন এবং সারা দিন ব্যাপী শ্রী রামচন্দ্রের পূজা করে থাকেন। এই পূজায় সাধারণত রাম, সীতা, লক্ষ্মণ এবং হনুমান এর মূর্তি, ইনাদের মূর্তি পূজা করা হয়। হোম এবং যজ্ঞ বিশেষ কিছু অঞ্চলে বিশেষভাবে সেই অঞ্চলের মন্দিরগুলিতে হোম যজ্ঞের আয়োজন করা হয়। এতে রামায়ণ বা অন্যান্য হিন্দু ধর্মীয় গ্রন্থ থেকে শ্লোক পাঠের মাধ্যমে, হোমের মাধ্যমে দেবতাদের আশীর্বাদ প্রার্থনা করা হয়। রামনবমী উপলক্ষে অনেক স্থানে রামলীলা নাটকের আয়োজনও করা হয়ে থাকে এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে দর্শকদের এবং সমাজের তরুণ তরুণী থেকে বয়োবৃদ্ধ সবাইকে নৈতিক বার্তা প্রেরণ করা হয় শ্রী রামচন্দ্রের আদর্শ থেকে যারা যেভাবে শিক্ষা নিতে পারে। মেলা এবং যাত্রার মাধ্যমে অনেক শহর নগরে অনুষ্ঠিত হয় শ্রী রামচন্দ্রের জীবন সম্পর্কে।
এখানে নানা ধরনের খাবার, হস্তশিল্প, সাংস্কৃতিক অনুষ্ঠান, নানা রকম কিছু দেখতে পাওয়া যায়। বিশেষত উত্তর ভারত এবং পশ্চিমবঙ্গের কিছু এলাকায় রামনবমীর দিনটি ভীষণভাবে আনন্দমুখর হয়ে ওঠে। রামনবমী শুধু একটি উৎসবই নয়, এটি শ্রী রামচন্দ্রের আদর্শ, নৈতিকতা এবং ধর্মীয় জীবনযাপনের একটি প্রতীক। রামচন্দ্রের জীবন থেকে অনেক গুরুত্বপূর্ণ শিক্ষা পাওয়া যায়। শ্রী রামচন্দ্র ছিলেন একজন আদর্শ পুরুষ। তিনি কখনো মিথ্যা বলেননি এবং সর্বদা ন্যায় এবং ধর্মের পক্ষে দাঁড়িয়েছেন। এমনকি প্রতিশ্রুতি রক্ষার জন্য নিজের বাবার প্রতিশ্রুতি রক্ষায় চোদ্দ বছরের জন্য তিনি বনবাসেও গিয়েছিলেন, যা একটি উদাহরণ হিসাবে তার সততা ও কর্তব্য পরায়ণতার পরিচয় পাওয়া যায়। ভক্তি এবং বিশ্বাস। শ্রী রামচন্দ্রের সঙ্গে সীতা, লক্ষ্মণ, হনুমান ও অন্যান্য চরিত্রদের সম্পর্ক ভক্তি ও নিষ্ঠা বিশ্বাসের একটি অত্যন্ত সুন্দর উদাহরণ। এইবার বলি এই রামনবমীর মাধ্যমে সামাজিক প্রভাব কি হয়। রামনবমী শুধু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নয়, সামাজিক দৃষ্টিকোণ থেকেও গুরুত্বপূর্ণ। এই দিনটি বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে একতা, শান্তির বার্তা পৌঁছে দেওয়া হয়। বিশেষত এক জাতীয়তা এবং সম্প্রদায়ের মধ্যে ভালোবাসা এবং শ্রদ্ধা বৃদ্ধি করে। রামনবমী উৎসবের মাধ্যমে মানুষ একে অপরকে সম্মান ও সহমর্মিতা প্রদর্শন করতে শেখায়। এই রামনবমী উত্তর ভারত, পশ্চিমবঙ্গ, মহারাষ্ট্র ইত্যাদি জায়গায় এই উৎসব উদযাপিত হয়ে থাকে। এই রামনবমীর মাধ্যমে রামচন্দ্রের জীবন, আদর্শ, ধর্ম, ন্যায়, সততা দ্বারা এই সমাজকে তথা দেশকে আলোচনা এবং তাদের মধ্যে রামচন্দ্রের আদর্শ ফুটিয়ে তোলার জন্য এই রামনবমী উৎসব অত্যন্ত গুরুত্বপূর্ণ। এইভাবে রামনবমী হিন্দু ধর্মের এক গুরুত্বপূর্ণ উৎসব, দিনের পর দিন সামাজিকভাবে এক মুখরিত উৎসব এবং বিখ্যাত উৎসব, উল্লেখযোগ্য হিন্দু সনাতন ধর্মীয় উৎসব হিসাবে প্রতীক হয়ে দাঁড়িয়েছে। তো বন্ধুরা, আজকে শ্রী রামচন্দ্রের রামনবমীর সম্পর্কে এই ছিল আমার বিশেষ তথ্য। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। তাহলে একটি লাইক এবং শেয়ার এবং কমেন্ট করে জানান কেমন লেগেছে আপনার ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলকে এবং আমাকে মোটিভেট করবেন। তো বন্ধু, আজকে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী একটা ইউনিক ভিডিওর সাথে। ততক্ষণ অবধি পিস আউট। সবাই ভালো থাকবেন, শান্তিতে থাকবেন। জয় মা তারা, শুভরাত্রি।